বিজয়ের মার্কা, আমার মার্কা, চারিদিকে একই শুনি। প্রতীক আছে? জাকির ভাইয়ের কোনো প্রতীক আছে? এই তিন আসনের কোনো প্রতীক আছে? নাম্বার ওয়ানের কোনো প্রতীক আছে? ফেব্রুয়ারির মার্কা, বিজয়ের মার্কা, বিএনপির মার্কা, কোনো প্রতীক আছে? সেই প্রতীক সবাই বলো, জোরে বলো, আরো জোরে। বিএনপির মার্কা,
ফেব্রুয়ারির মার্কা,
ধানের শীষ মার্কা, মার্কা, ফেব্রুয়ারির মার্কা, কুষ্টিয়াবাসীর মার্কা, তিন আসনের মার্কা, জাকির ভাইয়ের মার্কা, তিন আসনের মার্কা, জনগণের মার্কা।
কি ব্যাপার, ফাঁকি দেওয়া যাবে না? যাও যাও, ফাঁকা ফাঁকা, আমরা একটু দৌড় নিনি।
দুই ওয়ার্ডের মার্কা, মুখে বলি।
বারোই ফেব্রুয়ারি আসছে, আগামী বারোই ফেব্রুয়ারি।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নয়, জিয়া সারা বাংলায়। ঠিক আছে,
এ লাদেন ভাই
এখানে এরকম বাল করেছে মাল।
মামু
জাকির ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, তিন আসনের মার্কা, ধানের শীষ মার্কা, সদরবাসীর মার্কা, ধানের শীষ মার্কা, বিজয়ের মার্কা, ধানের শীষ মার্কা, বিজয়ের মার্কা, ধানের শীষ মার্কা, বিএনপির মার্কা, ধানের শীষ মার্কা, সদরসনের মার্কা, ধানের শীষ মার্কা, তোমার আমার মার্কা,
ধানের শীষ মার্কা।
বিজয়ের মার্কা, জাকির ভাইয়ার দুই নয়ন, এলাকার উন্নয়ন।
পঞ্চপাতি আর উজ্জ্বলে জোর হলো না এবারে নির্বাচনে।
জাকির ভাইয়ের মার্কা, ধানের শীষ মার্কা, কুষ্টিয়া তিন আসন, ধানের শীষ মার্কা, জনগণের মার্কা, ধানের শীষ মার্কা, বিজয়ের মার্কা, ধানের শীষ মার্কা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
শহীদ জিয়া অমর হোক,
দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক,
তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ,
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ,
বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত কুষ্টিয়া সদর তিন আসনের সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম। ভোট দিন, ভোট দিন,
ধানের শীষে ভোট দিন,
আপনার ভোট আপনি দিন,
মনের কাছে ভেবে নিন,
আপনার সিল আপনি দিন,
দেখে শুনে বুঝে দিন।
আসবে আবার শুভ দিন।
ইঞ্জিনিয়ার জাকির হোসেন সরকার ভাইকে ধানের শীষে ভোট দিন।
জনগণের মার্কা, গণতন্ত্রের মার্কা। ঠিক পাবে না। শেষ কোন শেষ ভোট দেব কিসে? ধানের শীষে। উঠেছে লাগা রে লাগা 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 লাগা।
লাগা।